শুক্রবার দুদিনের বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himanta Biswa Sharma। মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে জোর প্রস্তুতি চালাচ্ছে প্রশাসন। cachar ও sribhumi তে রয়েছে মুখ্যমন্ত্রীর একাধিক অনুষ্ঠান। মুখ্যমন্ত্রীর বরাক সফর নিয়ে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। শিলচর ইটখলার BJP কার্যালয়ে জেলা BJP র সভাপতি রূপম সাহা ও cachar জেলা পরিষদের চেয়ারম্যান কঙ্গন নারায়ণ শিকদারকে পাশে বসিয়ে মন্ত্রী কৌশিক রায় দুদিনের মুখ্যমন্ত্রীর সফর নিয়ে বিস্তারিত তুলে ধরেন।
কালকে আমাদের বরাক উপত্যকা সফরে আসছেন। আর এই বরাক উপত্যকা সফর আমরা মনে করি যে আমাদের মুখ্যমন্ত্রী প্রতি মাসে একবার বরাক ভ্যালিতে উনি আসেন। এটার প্রমাণ আমরা আগেও পেয়েছি, এবারও আমরা পাচ্ছি। এটা আমাদের খুব আনন্দের ব্যাপার যে মুখ্যমন্ত্রী বারবার আমাদের বরাক উপত্যকা আসেন, যে বরাকের কথা শুনেন, বরাকের দুঃখ কষ্ট সব কিছু এখন মুখ্যমন্ত্রীর মনের মধ্যে সব কিছু আছে। আমরা একদিন, আমাদের এমন দিন ছিল যে মুখ্যমন্ত্রী বছরে একবার আসতেন না, এমন অবস্থায় ছিল আগে, আমরা জানি। কিন্তু ভারতীয় জনতা পার্টি সরকার হওয়ার পর আমরা দেখছি আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে বরাক উপত্যকা আসেন, বরাক উপত্যকা উন্নয়নের জন্য যেভাবে প্রকল্প, এত বড় বড় প্রজেক্ট উনি করেছেন, যা একটা ঐতিহাসিক সৃষ্টি করেছে, আমি মনে করি ইতিহাস সৃষ্টি করেছে, যেটা আমরা বরাক উপত্যকায় আমরা এতটি প্রজেক্ট আমরা পেয়েছি। সব কিছু বিষয়ে আপনাদের সম্মুখে রাখবেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়। তো
নগরে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা যোজনার, যেটা আসামে 30 লক্ষের অধিক মহিলাকে 10,000 টাকা করে দেওয়ার যে সরকারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা 1 এপ্রিল 2025 সালে বিহালি সমষ্টি থেকে আরম্ভ হয়েছিল। গত মাসে উনি এসেছিলেন পাথারকান্দি সমষ্টিতে এবং আগামীকালকে উনি আমাদের রামকৃষ্ণনগর যে বিধানসভা সমষ্টি, সেখানে গিয়ে 18,743 জন মহিলার হাতে সেই যে চেক, সেই চেক দেওয়ার শুভারম্ভ করবেন এবং সেই মহিলাদেরকে কালকে চেক বিতরণ করা হবে। তার পরবর্তীতে মুখ্যমন্ত্রী মহাশয় আবার শিলচরে আসবেন এবং শিলচরে এসে পুলিশ প্যারেড গ্রাউন্ডে শিলচর বিধানসভার 13,193 জন মহিলার হাতে সেই চেক দেওয়ার যে কার্যসূচি, সেই কার্যসূচি উনি শুভারম্ভ করবেন। এর পরবর্তীতে বিকালবেলা 4:30টার সময় শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে 198 কোটি টাকা ব্যয়ে 208 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি যে হাসপাতাল, সেই হাসপাতালের উনি শিলান্যাসের যে কার্যক্রম, সেই শিলান্যাসের কার্যক্রমে উনি উপস্থিত থাকবেন। আপনারা জানেন যে শিলচরের মানুষের, বরাক উপত্যকার মানুষের চিকিৎসার ক্ষেত্রে এটা বহুত দিনের একটা আমাদের ছিল যে আমরা এখানে যাতে ক্রিটিক্যাল কেয়ার থেকে শুরু করে স্পেশালিটি প্রত্যেক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো যাতে আমরা এখানে পাই। এই জন্য 6টা ডিপার্টমেন্ট এখানে থাকবে, যে ডিপার্টমেন্টে neurology, neurosurgery, urology, nephrology, cardiology এবং কার্ডিয়াক সার্জারি, এই 6টা ডিপার্টমেন্ট সেখানে থাকবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে 30টা 30টা করে বেডের ব্যবস্থা, সঙ্গে পেইং কেবিনের ব্যবস্থা, এইসব মিলিয়ে 208টা বিছনা যুক্ত এই হাসপাতাল নির্মাণ হবে। ইতিমধ্যে এটা টেন্ডার হয়েছে এবং টেন্ডার হওয়ার পরে পুরো প্রক্রিয়া যেটা, সেই প্রক্রিয়া শেষ হয়েছে। আর আগামীকাল এই কাজ আরম্ভ হবে এবং আমরা আশা করছি যে সরকারের তরফ থেকে, পিডব্লিউডি ডিপার্টমেন্টের তরফ থেকে 30 মাসের সময়সীমা দেওয়া হয়েছে, 30 মাসের মধ্যে এই কাজ সম্পূর্ণ হবে। এটা করার পর বিকাল 5টায় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদের ভারতীয় জনতা পার্টি cachar জেলার এই আমাদের বুথ সভাপতিদের যে সম্মেলন, সেই সম্মেলনে উনি উপস্থিত হবেন। এই কার্যক্রম হবে গ্র্যান্ড প্লেস যে হল আছে Hailakandi road, NS avenue Hailakandi রোডে, সেখানে এই কার্যক্রম অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রী মহাশয় বুথের প্রত্যেক কার্যকর্তার উদ্দেশ্যে ওনার সাংগঠনিক বিষয়ে বা সরকারের যে সমস্ত কাজকর্ম, সেই বিষয়ে উনি ওনার যে বক্তব্য, সেই বক্তব্য সেখানে রাখবেন। কালকে শিলচরে থাকবেন এবং পরশু দিন সকালবেলা উনি লক্ষ্মীপুর বিধানসভায় যাবেন। সেখানে উনি এখান থেকে গিয়ে প্রথমে বিন্নাকান্দি ভারতীয় জনতা পার্টি বিন্নাকান্দি মণ্ডলের অফিসের উদ্বোধন করবেন। সেখানে নতুন অফিস নির্মাণ হয়েছে, সেটা উনি উদ্বোধন করবেন। এরপরে সেখান থেকে উনি যাবেন ফুলের তলে, সেখানে লক্ষ্মীপুর মণ্ডলের যে অফিস, সেই মণ্ডল অফিসেরও মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় উদ্বোধন করবেন। আর এরপরে উনি আমাদের লক্ষ্মীপুর বিধানসভার যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা যোজনার প্রায় 19,318 জন মহিলার হাতে যে 10,000 টাকা করে যে চেক, সেই চেক দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা শুভারম্ভ হবে এবং তারা সেই মহিলারা সেদিন চেক পাবেন। তো এই কার্যসূচি করার পরে মুখ্যমন্ত্রী মহাশয় আবার গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবে। তো এই মুখ্যত এই 7টা কার্যক্রম মুখ্যমন্ত্রী মহাশয়ের আছে। এই বরাকের দুই জেলাতে উনি যাবেন এবং গিয়ে এই কাজগুলি করবেন। বিশেষভাবে আজকে আপনাদেরকে ডেকে আমরা এই মুখ্যমন্ত্রী মহাশয়ের যে কার্যসূচি এ বিষয়ে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে যাতে সবাই জানতে পারে সেই অনুরোধ করছি এবং আপনাদেরও সবাইকে এই প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা সবাই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে যারা।